আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম আজকে কিন্তু চমৎকার আরেকটা ভিডিও নিয়ে। মোটামুটি ফায়ার ট্রাক, অনেকে কিন্তু অনেকদিন ধরে ফায়ার ট্রাক চাচ্ছিল, আর আজকে কিন্তু চমৎকার একটা রিমোট কন্ট্রোল ফায়ার ট্রাক চলে এলো আমাদের স্টকে। দেখেন একদম হিউজ পরিমাণ কিন্তু ফায়ার ট্রাকের স্টক, প্লাস এটা কিন্তু সব থেকে পাওয়ারফুল টোয়েন্টি ফোর গিগাহার্টজ। কারণ এই গিগাহার্টজের গাড়িগুলো বা যে কোনো প্রোডাক্ট ইউজ করবেন, কারণ ওদের ইয়াগুলো কিন্তু কোয়ালিটি ভালো হয়। কারণ অনেকেই কিন্তু কমপ্লেন করে যে ভাই আমি একটা প্রোডাক্ট নিয়েছিলাম কিন্তু এটা প্রোডাক্ট ভালো হয় না ভাই, ফ্রিকোয়েন্সি কাজ করে না, এখান থেকে একটু দূরে গেলে ওটা আর ফ্রিকোয়েন্সি পায় না। কারণ ওগুলো হলো নর্মাল প্রোডাক্টের হয়। কারণ এই টোয়েন্টি ফোর গিগাহার্টজ যেটাই নেবেন আপনারা, কারণ এই প্রোডাক্টের এইগুলো রেঞ্জগুলো কাভার রেঞ্জ সব থেকে ভালো হয়। আর আজকে আমি যে প্রোডাক্টটা নিলাম এটা কিন্তু সম্পূর্ণ ফাইবার, সম্পূর্ণ ফাইবারের উপরে রিমোট থেকে মইটা কিন্তু উপরের দিকে উঠবে। আমি যদি এই পাশ থেকে একটু দেখাই, এটা কিন্তু মইটা কিন্তু উপরের দিকে উঠবে। বাস লোকেশন এখানে আচ্ছা, এখান থেকে দেখুন এই মইটা কিন্তু উপরের দিকে উঠবে, প্লাস রিয়েল ফায়ার ট্র্যাকের মতন এখান থেকে কিন্তু আপনার পানি স্প্রে করতে পারবে, প্লাস রিমোটে চলবে এবং খুবই কোয়ালিটিফুল। মোটামুটি একটা কোয়ালিটিফুল একটা যদি ফাইবার প্লাস্টিকের ভিতরে বলা হয়, সম্পূর্ণ এটার ভিতরে দেওয়া আছে। এবং কিন্তু পানি দেওয়ার জন্য এখানে একটা আলাদা টাঙ্কি দেওয়া থাকবে, যেটার মাধ্যমে কিন্তু আপনার পানি স্প্রে করবে, প্লাস ধোয়া বের এ হবে, পানিগুলো ফায়ার করতে পারবেন। এবং এই প্রোডাক্টের প্রাইস আজকে দিয়ে দেবো আমরা মাত্র অফার প্রাইস, যেটা আমাদের নতুন স্টক চলে আসে এবং আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। আর আজকে এই ফায়ার ট্রাকটা চার্জার সিস্টেম, পানি স্প্রে করবে সম্পূর্ণ বিগ সাইজ, মানে এটা কিন্তু সব থেকে বড় সাইজ ফায়ার ট্রাকের ভিতরে সব থেকে বিগ সাইজ। এই প্রাইসটা থাকবে মাত্র আটত্রিশশো টাকা। আটত্রিশশো টাকা হলে কিন্তু ফায়ার ট্রাকের বিগ সাইজটা কিন্তু আপনি পারচেস করতে পারবেন। আর এটার যে কমেন্ট করে জানাবে বা নতুন শেয়ার বেশি করবে, এই গাড়িটা কিন্তু আমরা আনবক্সিং করবো এবং চালিয়ে দেখাবো। অবশ্যই কমেন্ট করে জানাতে হবে যে কারা কারা এরকম এই ভিডিওটা আনবক্সিং করে পানি স্প্রে সহ সম্পূর্ণ দেখতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা দ্বিতীয়বার আরেকটা ভিডিও করবো যেটা আমরা পানি স্প্রে করবো। অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিউয়ার্স যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম চমৎকার চমৎকার আর ভিডিও দেখার জন্য। আর এই গাড়িটা কিন্তু যারা ঢাকার বাইরে নেবে জাস্ট পাঁচশো টাকা বুকিং মানি করবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবে। এবং যারা শপ ভিজিট করতে যাচ্ছে, শপে আসা অ্যাড্রেস ছিল ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা এক বাই সাতাশ প্যারিস কর্নার প্লাস এক বাই ছাপ্পান্ন নম্বর। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকের থাকবে কিন্তু হ্যান্ড সিস্টেম, নর্মাল সিস্টেম, মানে কোনটা দিয়ে চালাবেন আপনি গাড়ি, মানে হাতে চালাতে চাইলে হাতেও কন্ট্রোল করতে পারবেন, আবার হ্যান্ড সিস্টেম রিমোটও কিন্তু কন্ট্রোল করতে পারবেন। আর এই চমৎকার গাড়িটা আজকে আমরা চালিয়ে দেখাবো এবং এটার কি কি ভেরিয়েশন আছে এবং এটা কি কি কোয়ালিটি আছে এবং এটা কিভাবে আপনারা পারচেস করতে পারবেন সহজে কিন্তু আজকে এটার রেট আমরা দিয়ে দেবো ভিউয়ার্স। আর ফার্স্ট এটা কালারটা আমরা দেখাই, একটা পাবেন চমৎকার একটা রেড কালার, আর একটা থাকবে হলো আপনার ব্লু কালার। দুইটা কালারে কিন্তু খুবই সুন্দর এবং এটা প্রিমিয়াম কালার, প্লাস এই কালারটা কিন্তু অরিজিনাল পেন্টিং করা, গাড়িটা কালার কিন্তু অরিজিনাল পেন্টিং করা গাড়ি কালার। এবং আজকে এই গাড়ির মধ্যে আমি একটা গাড়ি খুলে দেখাবো, কোনটা দেখাবো আগে আমি ব্লুটা খুলে দেখাই, আর যারা কমেন্ট বেশি করবে তাদের জন্য আমরা রেডটা খুলে দেখাবো। আগে আমরা ব্লুটা খুলে দেখাই, আনবক্সিং করবো এবং গাড়িটার সাথে কিন্তু সম্পূর্ণ আজকে চালাবো আমরা।
এখান থেকে কিন্তু একদম ইনটেক গাড়ি এটা খুললাম, দেখেন খোলার পরে অলরেডি কিন্তু এখানে একটা ম্যানুয়াল বই থাকবে, যেটার মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন, কিভাবে চালাবেন সম্পূর্ণ কিন্তু এখানে লেখা থাকবে একটা ম্যানুয়াল। তারপরে এখানে থাকবে হলো আপনার এক্সট্রা ব্যাটারি, আপনার হাতের যে কন্ট্রোলার সেখানে এক্সট্রা ব্যাটারি দেওয়া আছে, একটা চার্জার দেওয়া আছে, প্লাস একটা স্ক্রুড্রাইভারও কিন্তু আপনার সাথে দেওয়া আছে। সম্পূর্ণ কিন্তু এরকম একটা সেট আপ পেয়ে যাবেন একদম ইনটেক। এবং এটাও কিন্তু গাড়িটা কিন্তু একদম লক করা থাকবে। দেখেন ফুললি কিন্তু চায়না থেকে যেরকম ভাবে প্যাকেটিং করা আসে সম্পূর্ণ প্রোডাক্টটা কিন্তু এরকম প্যাকেটিং করা থাকবে। আর এই প্রোডাক্টটা কিন্তু এখন আমরা আনবক্সিং করতেছি। দেখেন এই যে বেলটা খুললাম হাতের, জাস্ট এখান থেকে এটা লক খুলে ফেললাম। তারপর এইগুলো বেল্ট আমি কেটে ফেলবো এখন প্রতিটা টান দিয়ে। এই যে প্রতিটা আমি এখান থেকে লকগুলো খুলে ফেলতেছি। এই দেখেন প্রতিটা লক কিন্তু আমি খুলে ফেললাম। দেখেন খুলে ফেলার পর দেখেন গাড়িটার লুকটা দেখেন ভাই, এত চমৎকার। প্লাস এটা বডি কিন্তু আপনার নর্মালি এরকম ভাবে চলবে, প্লাস আপনি যদি বডিটাকে চান এইভাবে কিন্তু চালাতে পারবে। মানে এটা কিন্তু আমি নর্মালি এখন হাতে দেখালাম, এটা কিন্তু আপনার রিমোটের সাহায্যে কিন্তু এই সিস্টেমটা আপনি করতে পারবেন এই গাড়িটা। আর এখন এটার ভিতরে যে ব্যাটারিটা আছে, আমি ব্যাটারিটা এখানে খুলে এটা জাস্ট জাস্ট কালেকশন দিয়ে দেবো, কারণ এটা যেহেতু সরাসরি চায়না থেকে আসে ব্যাটারিটা অ্যাক্টিভ করা থাকে না। এটা ব্যাটারিটা আপনাকে খুলে সরাসরি এখান থেকে অ্যাক্টিভ করতে হবে। এই জাস্ট এই যেখানে ব্যাটারিটা দেওয়া আছে, আমি ব্যাটারি এটার সাথে শুধু এটা অ্যাক্টিভ করে দিলাম। এই অলরেডি হয়ে গেল, জাস্ট এখানে বসালেই হবে। এই যে সম্পূর্ণ এটা সেট আপ হয়ে গেল। এটা সেট আপ করার পর এখানে একটা সুইচ আছে, আমি যেটা পাওয়ার বাটন দিয়ে দেবো, লাইট জ্বলবে। এই এটা অন করার সাথে সাথে দেখেন এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর লাইটিং, সামনে লাইট এবং ব্যাক সাইড, মানে দুই সাইডে কিন্তু এটা খুবই সুন্দর লাইটিং হয়ে গেল। আর এখন কিন্তু আমি নর্মালি চালাবো হাতে রিমোট, আগে হ্যান্ড সিস্টেম যেটা নেই। ও ওয়াও, এখন কিন্তু আমি জাস্ট হাতে পড়ার আগেই গাড়ি কিন্তু চলতেছে, কিন্তু আমি গাড়িটা হাতে পরে বেসিক্যালি টেস্ট ড্রাইভ যেটা বলা হয়, আমি টেস্ট ড্রাইভ করবো। এটা একদম হাতে পড়বেন হলো জাস্ট ফিঙ্গারটা এখানে দিতে হবে, এটা এখানে সেট করতে হবে, সেট করে জাস্ট হাতের মাধ্যমে, এবং এটাকে নিতে হবে যে কোনো একটা আঙ্গুলে ঢুকাই নেবেন। এই যে অলরেডি কিন্তু সেট আপ হয়ে গেল। জাস্ট আমি এখন এটা অন করব। আমি হাতটা যদি এইভাবে ব্যালেন্স রাখি গাড়িটা কিন্তু যাবে না, জাস্ট এভাবে করার সাথে সাথে সামনে যাবে, আবার এভাবে করবো গাড়িটা পিছনে আসবে, প্লাস ডানে করবো ডানে যাবে, বামে করবো বামে যাবে। দেখেন একদম হাতের ইশারায় কিন্তু আপনি গাড়িটাকে মুভ করতে পারবেন। প্লাস বডিটা যদি শেপ চেঞ্জ করতে চান, আমি একটু বডির শেপ চেঞ্জ করে দেখাই। এই যে বডি কিন্তু অলরেডি শেপটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। আবার বডি আপনি যদি আরেকটা চান, এখানে দেওয়ার পরে যে দেখছেন যেভাবে খুশি কিন্তু আপনি এই গাড়িটা কিন্তু কন্ট্রোল করতে পারবেন একদম হাতের ইশারায়। প্লাস আবার আমি হাতের ইয়াটা শেপটা চেঞ্জ করে ফেললাম, এই দেখেন এটা কিন্তু হাতের ইয়া, এই যে শেপ চেঞ্জ হয়ে গেল। নর্মালি এভাবে চালালাম। আর এখন যেটা চালাবো নর্মালি আপনার যে সাথে যে রিমোট, এই রিমোটটা দিয়ে কিন্তু আমরা চেক করে দেখবো। এই দেখেন সাথে এই রিমোটটা দেওয়া আছে। এই তারপরে এটা অন করলাম, আর এখানে যে রিমোট আছে এটা অন করলাম। অন করার পর আমি কিন্তু নিচে রেখে দিলেই এই যে নর্মালি সামনে পিছনে এবং ডান, এই এটা কিন্তু আবার থ্রি সিক্সটি মুভ দেয়, এখান থেকে কিন্তু আপনার থ্রি সিক্সটি মুভ করতে পারবেন। প্লাস চাকাটা যে ছোট বড় করা যাবে।
ভাই, এই গাড়িগুলো কি রিমোট কন্ট্রোল নাকি এমনি এমনি ঠেলে চালাইতে হবে?
তারপর এটা কিন্তু আপনার দুইটা সিস্টেমে কিন্তু এখান থেকে কন্ট্রোল করতে পারেন, সাইডেও কিন্তু নেওয়া যাবে, প্লাস এই পাশেও নেওয়া যাবে। আবার এখান থেকে কিন্তু অটোমেটিক, মানে বড় স্পেস হলে কিন্তু আমি রিমোট ছেড়ে দিলে কিন্তু গাড়িটা চলবে। আর অবশ্যই এই আকর্ষণীয় গাড়িটা কিনতে হলে কিন্তু চলে আসতে হবে আপনাকে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটে এক বাই ছাপ্পান্ন টয় ওয়ার্ল্ডে। আর এছাড়া যারা ঘরে বসে পারচেস করতে চাচ্ছে, নর্মালি হাতে চালাবেন না হ্যান্ড সিস্টেমে চালাবেন, এই দুইটা চমৎকার গাড়ি কিন্তু যারা ঢাকার বাইরে নেবে তাদের জন্য আমি প্রসেসটা বলে দিচ্ছি। ঢাকার বাইরে যারা নেবে জাস্ট পাঁচশো টাকা বিকাশে বা নগদে বুকিং মানি করবে, বাকিটা প্রোডাক্ট হাতে যাবে, দেখে বুঝে ডেলিভারি ম্যানের কাছে কিন্তু পে করার কিন্তু অবশ্যই অপশন থাকবে। আর অবশ্যই এরকম নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য পেজটাকে ফলো দিয়ে রাখুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আজকে ভিডিও চল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।